আবার আর একটু একটু ঘুম হতো।
আর তো ঘুম।
কি আছে গাছ?
Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বৃষ্টি হয়ে আমাদের এই রাস্তার চারিদিকে গাছপালা থাকার কারণে রাস্তাটা একদম পিচ্ছিল হয়ে গেছে, কীরকম সবুজ সবুজ হয়ে আছে দেখো। যাই হোক, মেয়ের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। ওই যে দূরে বাবা সাইকেল নিয়ে আলোকে নিয়ে স্কুলে ছাড়তে যাচ্ছে। আবার আলোকে আজকে স্কুলে ছাড়তে যাওয়ার জন্য দুজন দরকার, একজন সাইকেল করে নিয়ে যাচ্ছে তার দাদু, আর তার মা ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছে, মানে আমি ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছি। যাই হোক, বাবার একটু কাজ আছে আর আমারও একটু কাজ আছে। একেবারে স্নান সেরে মেয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি, একেবারে মেয়েকে স্কুলে দিয়ে তারপর একটু কাজ ছাড়বো। ওই একটু ব্যাংকে কাজ আছে টুকিটাকি, সেই কাজগুলো করে তারপরে একেবারে আসবো বাড়ি। তো যাই হোক, আর আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার পরে মোটামুটি এই এর মানে স্কুলের টাইমটাতে একটুখানি প্রত্যেক দিনের মতো একদম ওয়েদার ভালো। কথা বলতে বলতে মেয়ের স্কুলের কাছাকাছি চলে এলাম। এই দেখো, মেয়ের স্কুলের এই রাস্তাটা যেমন পরিষ্কার খুব, মানে সবে যদিও নতুন হয়েছে, আর আমাদের রাস্তা অনেক বছর হয়ে গেছে যদিও, এগুলোও পরের দিকে হয়তো ওই রকম হয়ে যাবে। তবে যেহেতু দু সাইডে গাছ নেই, হয়তো এতটা শ্যাওলা ভাব হবেও না। তো যাই হোক, মেয়েকে স্কুলে যখন নিয়ে আসি তখন অর্ধেক বাচ্চারা স্কুলে মোটামুটি আসেনি তখনও। তো আমি মোটামুটি আজকের একটু তাড়াতাড়ি এসছি, ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমার একটু ব্যাংকে যেতে হবে, তো সেই জন্য মোটামুটি ওকে স্কুলে বসিয়ে দিলাম। স্কুলের জানলাগুলো প্রায় কিছু গার্জেন এসে খোলে, তো আমি আজকের ওই জানলাটা খুলতে গিয়েই চোখে পড়লো ডুমুর গাছ হয়েছে। তো যারা গ্রামাঞ্চলে থাকো তারা অবশ্যই ডুমুরের সঙ্গে পরিচিত আছো। এই ডুমুর দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়। তো আমার তো বাড়ির কাছাকাছি তেমন একটা ডুমুর গাছ নেই, তো এই ডুমুরগুলো যদি বড় হয়, যদি আমি পাই যদি, তাহলে অবশ্যই তোমাদের সাথে কোনো না কোনো রেসিপি শেয়ার করব। যেহেতু স্কুলে আলোকে নিয়ে আসবো, অবশ্যই ডুমুর গাছটা দেখতে পাবো, তো সেই জন্য আর কি বললাম। তো ব্যাংকের কাজকর্ম সেরে মোটামুটি চলে গেছিলাম কাঁসা পিতলের দোকানে। ঠাকুরের জন্য কিছু বাটি গ্লাস নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরে। আর তারপরে আমাদের বাড়িতে পিতলের বাসন আছে, সেগুলো বড় বড়, সেগুলো দিয়ে ঠাকুরের জন্য কাজে লাগাবো সেটা মানে করিনি। তো সেই জন্য অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম ছোটো ছোটো বাটি গ্লাস কিনবো। তো মোটামুটি আজকে সেগুলো কিনেছি, অনেকগুলো কিনেছি। মানে কালকের হয়তো কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা প্রদীপও কিনেছি আর একটা ঘন্টাও কিনেছিলাম। বাড়ি ফিরেছি ঠিক 2টোর সময়, মানে সমস্ত কাজকর্ম সেরে 2টোর সময় বাড়ি গেছি। আর আজকের আবার মেয়েকে একটু তাড়াতাড়ি স্কুল থেকে ছেড়ে দিয়েছে, ছুটি হয়ে গেছে আর কি তাড়াতাড়ি। তো সেই রকমভাবে মানে 2টোর সময় বাড়িতে ফিরে, আর এখন তো ভালোভাবে হাঁটতে পারি না, মোটামুটি আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হয়। বাড়ি ফিরতে ফিরতে 2টো 10-15, কোনো রকম করে খেয়ে দিয়ে আবার বেরিয়ে এসেছি। বেরিয়ে মেয়েকে নিয়ে এখন বাড়ি ফিরছি। মানে আজকের একটু বসার জো নেই, এত কাজকর্ম করছি আর কি। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। আর আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে হলো। তো বাড়িতে যাই, আবার তোমাদের সাথে কথা হবে। আলোকে নিয়ে যখন বাড়ি ফিরি তখন দেখলাম পশ্চিমের আকাশে কিন্তু এরকম সুন্দর দুটো মেয়ে সূর্যকে গার্ড করে বসে আছে। কি সুন্দর লাগছে। সূর্যটা ডুববে, আর ডুববে না যদিও, মানে দুপুরবেলা 3টে মতো বাজে, মানে তো দুটো মেঘের যে ছায়াটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু মেঘও মোটামুটি হয়ে এসছে। বলো
এখন আমি টিউশন যাচ্ছি।
কিরম করে বলো, ভালো করে।
আমি এখন টিউশন যাচ্ছি।
ঘুম থেকে একবারে টেনে টেনে তুলে দিয়েছি, দিয়ে টিউশন পড়তে নিয়ে যাচ্ছি। এখন সন্ধ্যে 6টা 10 মতো বাজে। আর একদম ঘুম থেকে তুলে দিয়েছি বলে এরকম গনগন করছে।
আবার আর একটু একটু ঘুম হতো।
আর একটু ঘুম হতো, তা রাস্তায় শুয়ে পড়। আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হচ্ছে ভিডিওগুলো আমার। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, টাটা।